এই ঠান্ডার মধ্যে যারা গোসল গোসল করেন তারা অনেক কিছুই জানেন না। কেন ভাই, কি দরকার আছে গোসল গোসলের? গোসল করতে গেলে আমাদের কত কিছু খরচ হয় জানেন? যখন গোসল করতে যাবেন পানি খরচ হয়, আমরা কেন পানি অপচয় করতে যাব? আবার যদি মাথাটা একটু ধুইতে যান, কি সাবান লাগে না? বা শ্যাম্পু দিলে শ্যাম্পু লাগে না? এই শ্যাম্পুটা খরচ করতে যাবো কে? শ্যাম্পু আমাদের খরচ করার কোনো টাকা আছে? টাকা খরচ করা তো না করি। তা আবার যদি শরীর ঘষতে যাই কি সাবানের দরকার আছে না? কেন আমরা সাবান খরচ করতে যাই? হ্যাঁ, কোথায় খরচ? হাত পাও শরীরে ঘষলে কি খরচ না? পানি যতটা নেবেন পানিটা খরচ হইতেছে না? হ্যাঁ, সময়টা এদের বিশেষ করে আমাদের এই যে এত গুরুত্বপূর্ণ সময়টা আমাদের কি সময়গুলো যাইতেছে না? কি দরকার আছে? হ্যাঁ, এত আমাদের সময় নষ্ট হবে, পানি নষ্ট হবে, সাবান নষ্ট হবে, শ্যাম্পু নষ্ট হবে, কেন আমরা এত কিছু নষ্ট খরচ করতে খরচ করে গোসল করতে যাবো? দরকারই নেই। আমরা কেন এত কিছু খরচ করে গোসল করতে যাবো? আমরা অপচয়কারী না, আমরা তো অপচয় করতে চাই না। এই জন্য কইতেছি, কেন আপনারা এত কিছু খরচ করে গোসল করতে যাবেন? কোনো দরকার নাই। যারা গোসল গোসল করে ভাই, আপনারা গোসল করা বাদ দিয়ে দেন। ঠান্ডা দিনে কোনো গোসল করার দরকার নেই। এত গোসল করে নাকি? এত খরচ করে গোসল করবো? হ্যাঁ, কোনো দরকার নাই। এত কিছু খরচ করতে যাই না, এবার বেলা আছি।